বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ভর্তি পরীক্ষার বিগত বছরের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করব এমএফআইএফ এর আজকের এই ভিডিওটিতে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা border guard Bangladesh B G B B G B ভর্তি পরীক্ষা তথা সিপাহী পদে আপনারা যারা পরীক্ষা দেবেন, আপনারা আজকের এই ভিডিওটা বা আজকের এই ক্লাসটা বা আজকের এই নমুনা প্রশ্নটা দেখে আপনারা একটা সিদ্ধান্ত নেন বা আপনারা বুঝতে পারবেন যে লিখিত পরীক্ষার প্রশ্নগুলো আসলে কীরকম আসে। এটা হলো একশত এক নম্বর ব্যাচের একটা আর কি ভর্তি পরীক্ষার প্রশ্ন দু হাজার তেইশ সালে। পূর্ণমান একশো, সময় আমাদের দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো। প্রশ্ন পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল সম্ভাব্য তারিখ ছয় তারিখ এগারো মার্চ দুই হাজার তেইশ সালে। এখান থেকে একটা আপনারা সম্ভাব্য ধারণা নেন যে বিজিবি ভর্তি পরীক্ষায় আপনি যে পরীক্ষা দিবেন সেখানে প্রশ্নগুলো আসলে কীরকম হতে পারে বা কেমন প্রশ্ন হয়। এখানে বাংলায় টোটাল রয়েছে হলো আমাদের তিরিশ নম্বর। বাংলার প্রথম যে নম্বরটা দেওয়া রয়েছে এখানে কি দেওয়া রয়েছে, বাংলার এক নম্বর প্রশ্ন যেটা দেওয়া রয়েছে তথা এক নং দাগে বলছে হলো সন্ধি বিচ্ছেদ করুন। এখানে আপনার সন্ধি বিচ্ছেদ থাকতে পারে, বাগধারা থাকতে পারে, রচনা থাকতে পারে, ইয়া এইরকম আর কি থাকতে পারে। তো সন্ধি বিচ্ছেদ কি করতে বলছে, ক নম্বর বলছে হলো ইত্যাদি, ইত্যাদি সন্ধি বিচ্ছেদ হলো ইতি যোগ আদি। খ নম্বর বলছে হলো অতীত, অতি যোগ ইত। গ নম্বর বলছে হলো বনৌষধি, বনযোগ ঔষধি। ঘ বলছে হলো গবেষণা, গো যোগ এষণা। ইয় নম্বর হচ্ছে হলো ক্ষুধার্ত, ক্ষুধা যোগ ঋত। এই হলো সন্ধি বিচ্ছেদ পাঁচটা। এখানে প্রতিটার জন্য এক মার্ক করে পাঁচটায় পাঁচ মার্ক আপনারা পাবেন। দেন দুই নং দুই নং দাগে আমাদের রয়েছে হলো এক কথা প্রকাশ করুন। ক নম্বর হচ্ছে হলো জানার ইচ্ছা, এর এক কথা প্রকাশ হলো জিজ্ঞাসা। খ নম্বর হচ্ছে হলো ময়ূরের ডাক, এর এক কথা প্রকাশ হলো কেকা। গ নম্বর হলো যা নিবারণ করা যায় না, এর এক কথা প্রকাশ হলো অনিবার্য। ঘ নম্বর হলো যে উপকারীর অপকার করে কৃতঘ্ন, এবং বলছে হলো যে নারী কলহপ্রিয়, এর এক কথা প্রকাশ হলো খণ্ডানি। এটা হলো দুই নং দাগের এক কথা প্রকাশ ছিল আমাদের। তিন নং দাগে আমাদের যেটা বলছে সেটা হলো ভাব সম্প্রসারণ করুন। ভাব সম্প্রসারণ আমাদের এখানে কিতা বলছে আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন তাহলে বিস্তারিত দেখতে পাবেন। এখানে ভাব সম্প্রসারণ বলছে হলো স্বদেশের উপকার নেই যার মন, কে জালে মানুষ তরে পশু সেজন। এখানে আপনাদের ভাব সম্প্রসারণও আসতে পারে, রচনা আসতে পারে, বুঝতে পেরেছেন? ওকে, এরপরে এখানে আমি আনসারটা দেই নাই, আপনারা একটু বাংলার যে বইটা রয়েছে আপনার নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণটা থেকে এই ভাব সম্প্রসারণগুলো একটু দেখে নেবেন। এরপর বলছে হলো চার নং দাগে সমার্থক শব্দ। আহ বাজি এর সমার্থক শব্দ হলো অশ্ব। তারপর হলো বসুন্ধরা, পৃথিবী। অপবাদ এর সমার্থক শব্দ হলো নিন্দা। তারপর হলো ঘ নম্বর হলো দীপ্তিমনা, দীপ্তিমান এর সমার্থক শব্দ হলো উজ্জ্বল এবং হলো রবি। রবি এর সমার্থক শব্দ হলো আমাদের সূর্য। প্রিয় বন্ধুরা, এরপর আমাদের পাঁচ নং দাগ। পাঁচ নং দাগে আমাদের বলছে হলো অর্থসহ বাক্য রচনা করুন। আমাদের ক নম্বর বলছে হলো অগাধ জলের মাছ। অগাধ জলের মাছ হলো চালাক লোক। করিম সাহেব অগাধ জলের মাছ, তার চালাক বোঝা কঠিন। খ নম্বর বলছে হলো আক্কেল সালামি। আক্কেল সালামি হলো নির্বুদ্ধিতার জরিমানা।
অর্থাৎ বিনা টিকিটে গাড়িতে উঠে করিম সাহেব আর কি আক্কেল সালামি দিল এরকম। এরপর গ নম্বর হল উত্তম মাধ্যম। উত্তম মাধ্যম এটাকে যদি আমরা আর কি অর্থসহ বাক্য রচনা করি তাহলে হয় প্রহার, এবং এর আর কি বাক্যটা যদি রচনা করি তাহলে চুরির দায়ে করিমকে সেদিন বেশ উত্তম মাধ্যম খেতে হয়েছিল বা উত্তম মাধ্যম দিয়েছে। কই মাছের প্রাণ, শক্ত প্রাণ, কই মাছের প্রাণ না হলে কি উপোস করে বাঁচা যায়। এরপর বলছিল গোড়ায় গলদ। গোড়ায় গলদ এটাকে যদি আমরা অর্থসহ বাক্য রচনা করি তাহলে শুরুতেই ভুল, গোড়ায় গলদ থাকলে অঙ্ক মিলবে কি করে? বুঝতে পেরেছেন? এটা হলো আমাদের অর্থসহ বাক্য রচনা করুন। তো প্রিয় বন্ধুরা, এটা হলো আমাদের বাংলায় টোটাল আমাদের পাঁচটা পয়েন্ট ছিল। পাঁচটা পয়েন্টের মধ্যে প্রথম পয়েন্টটা হলো আমাদের সন্ধি বিচ্ছেদ করুন। সন্ধি বিচ্ছেদ পাঁচটা সন্ধি বিচ্ছেদ ছিল। দুই নং দাগে ছিল হলো এক কথা প্রকাশ, তিন নং দাগে ছিল হলো ভাব সম্প্রসারণ, চার নং দাগে হলো সমার্থক শব্দ এবং পাঁচ নং দাগে ছিল হলো অর্থসহ বাক্য রচনা করুন। আপনাদের পরীক্ষায় যে এই পাঁচটা অধ্যায় থেকে বা এই পাঁচটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে এমনটা কিন্তু কখনোই নয়। দেখা যাবে যে আপনাদের এখান থেকে কয়েকটা অধ্যায় থেকে আমাদের প্রশ্ন আসে নাই। দেখা গেলো যে এখানে আপনাদের অর্থসহ বাক্য রচনা না বাদ দিয়ে এখানে সমাস আসতে পারে কিংবা রচনা আসতে পারে। আমরা এই যে এখানে যে ভাব সম্প্রসারণ দিয়েছি এখানে রচনা অনেক সময় আসতে পারে। সো আপনারা ওভারঅল বাংলা থেকে একটা ভালো করে প্রিপারেশন নিয়ে যাবেন। সাধারণত এই পাঁচটা টপিকগুলো বা এই অধ্যায়গুলো থেকে বেশি বেশি করে প্রশ্ন আসে, সেগুলো একটু আপনারা ভালো করে পড়ে যাবেন নেই। এটা হলো বাংলা। এরপর আমরা চলে যাই হলো ইংরেজি। ইংরেজিতে রয়েছে আমাদের কত মার্ক, সেটা হলো তিরিশ মার্ক আমাদের ইংরেজিতে রয়েছে। এই মার্কগুলো অনেক সময় আর কি ওঠা নামা তথা কম বেশি হতে পারে, এটা আর কি সঠিকটা বলা যায় না। আমাদের ইংরেজির প্রথম যে দাগ রয়েছে এখানে আমাদের বলছে হলো পাঁচটা সেন্টেন্স মেক করতে হবে যে কোনো একটা টপিক নিয়ে। সো এখানে তেইশ সালে পরীক্ষাটা বঙ্গবন্ধু দিয়েছিল, এবছর বঙ্গবন্ধু আসার সম্ভাবনা কোনোভাবেই নাই। সো রিসেন্টলি আপনারা জেনজি কিংবা নতুন বাংলাদেশ এরকম যে চব্বিশের অভ্যুত্থান এরকম সম্পর্কে আপনারা পাঁচটা সেন্টেন্স ভালো করে পড়বেন, কিংবা বিজিবি সম্পর্কে বা ইংরেজির ফ্রি হ্যান্ড রাইটিং এর পাঁচটা আর কি আপনারা যে সেন্টেন্সগুলো মেক করা যায় সেই মেকগুলো আপনারা ভালো করে পড়বেন, কিংবা বর্তমান উপদেষ্টাদের নিয়ে এরকম আর কি আপনাকে এখানে পাঁচটা সেন্টেন্স লিখতে বলতে পারে। সো এগুলো আপনারা একটু ভালো করে পড়ে যাবেন। এখানে অবশ্যই এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। দেন দুই নং দাগে আমাদের কি বলছে প্রিয় বন্ধুরা, দুই নং দাগে আমাদের যেটা বলছে সেটা হলো এই জুম আউট হয়ে গেল, ওকে। দুই নং দাগে আমাদের যেটা বলছে হলো প্যারাগ্রাফ লিখতে বলছে। প্যারাগ্রাফে টোটাল আমাদের দশ মার্ক রয়েছে। প্যারাগ্রাফটা এখানে বলছে হলো পদ্মা ব্রিজ। আপনারা এই প্যারাগ্রাফটা আপনার যে ইংরেজি বইটা রয়েছে সেখান থেকে আপনারা একটু দেখে নেবেন। আমি এখানে এই প্যারাগ্রাফটার আনসার দেই নাই, কারণ আমার বলার চেয়ে বা আমি যেখানে এখানে একটা আনসারটা দেবো এর চেয়ে আপনি যদি একটু ভালো করে পড়েন কিংবা আপনার বইয়ে যেটা রয়েছে আপনি সেখান থেকে কয়েকটা লাইন আলাদাভাবে অ্যাড করে লিখতে পারেন, তাহলে ইংরেজিতে আমরা একটা চমলক্ষ নম্বর অর্জন করতে পারবো। দেন তিন নং দাগে বলছে হলো ট্রান্সলেশন, অর্থাৎ বাংলা আছে ইংরেজিতে কনভার্ট করতে হবো। এখানে এ নম্বর বলছে হলো ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল। প্রিয় বন্ধুরা, এর যে ইংরেজি হয় সেটা হলো the patient had died before the doctor came. B নম্বর হচ্ছে চকচক করলেই সোনা হয় না, এটা হলো আমাদের ইয়াগুলো, চকচক করলেই সোনা হয় না, all that glitters is not gold. C নম্বর হচ্ছিল বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু, এর যে আর কি ইংরেজি ট্রান্সলেট হয় সেটা হলো a friend in need is a friend indeed. D নম্বর হচ্ছিল গাড়ি সারিবার পূর্বে আমরা স্টেশনে পৌঁছালাম, এর যে ট্রান্সলেটটা হয় এই যে এদিকে ট্রান্সলেটটা আমাদের এখানে দেওয়া রয়েছে যে we had reached the station before the train left. এই নম্বর হচ্ছিল মানুষ মরণশীল, ম্যান is mortal. এই যে প্রবাদ প্রবচন বা প্রবাদ বাক্য যেগুলো রয়েছে সেগুলো থেকে ট্রান্সলেশনগুলো সাধারণত আসে কিংবা আসার সম্ভাবনা অনেক বেশি। তাই প্রবাদ বাক্য বা এরকম যে প্রবাদ প্রবচনগুলো রয়েছে সেগুলো আপনারা একটু ভালো করে দেখবেন। এরপর ইংরেজির চার নং দাগ, হ্যাঁ এরপর হ্যাঁ আমাদের ইংরেজির চার নং দাগে আমাদের এখানে যেটা বলছে সেটা হলো প্রিপোজিশন এবং আর্টিকেল থেকে ফিল ইন the blanks এসেছে। যদি আপনাদের যদি প্রিপোজিশন এবং আর্টিকেলের উপর একটা মোটামুটি পরিমাণে ধারণা থাকে তাহলে ইনশাল্লাহ এই পরীক্ষায় আসা প্রিপোজিশন এবং আর্টিকেলগুলো আপনারা ভালো করে আনসার করতে পারবেন। এখানকার প্রিপোজিশন আর্টিকেলগুলো আহামরি কঠিন আসে না, সহজ সহজ প্রিপোজিশন সহজ সহজ আর্টিকেলগুলোই আসে। আপনারা জাস্ট একটু হালকা পাতলা যদি মনে না থাকে তাহলে একটু রিভিশন দেবেন, শেষ শেষ সময় একটু আরো একটু ভালো করে রিভিশন দেবেন। ইনশাআল্লাহ প্রিপোজিশন এবং আর্টিকেল থেকে যে প্রশ্নগুলো আসবে সেগুলোতে আমরা চমলক্ষ নম্বর অর্জন করতে পারবো। তো এটাই হলো আমাদের প্রিপোজিশন এবং আর্টিকেল, অর্থাৎ ইংরেজির যে আমাদের অধ্যায়টা, এই অধ্যায়টা থেকে এইরকম প্রশ্ন আসতে পারে কিংবা এই প্রশ্নগুলো ইংরেজির বিভাগ থেকে বা ইংরেজি সাবজেক্ট থেকে আমাদের এখানে যেটা দেওয়া রয়েছে প্রথমত একটা পাঁচটা সেন্টেন্স মেক করতে বলছে, দুই নম্বর একটা প্যারাগ্রাফ লিখতে বলছে, তিন নম্বরের ট্রান্সলেশন, চার নম্বরে আমাদের যেটা দেওয়া রয়েছে সেটা হলো ফিল ইন the blanks দেওয়া রয়েছে। সেন্টেন্স মেকিং এ দশ নম্বর, প্যারাগ্রাফে দশ নম্বর, ট্রান্সলেশনে পাঁচ এবং হলো প্রিপোজিশন কিংবা আর্টিকেলে আমাদের পাঁচ মার্ক রয়েছে। এই টোটাল হলো তিরিশ মার্ক। এটা হলো আমাদের ইংরেজির যে ইয়াটা রয়েছে, ইংরেজি থেকে কোন কোন অধ্যায়গুলো বা কোন কোন অংশগুলো আমরা ভালো করে পড়বো। এরপর আমরা যেটাতে যাব সেটা হলো গণিত। গণিতে আমাদের টোটাল বিশ মার্ক রয়েছে। আমাদের এখানে অঙ্কগুলো থাকে, সো আমরা একটু অঙ্কগুলো দেখে লক্ষ্য করি প্রিয় বন্ধুরা। গণিতের আমাদের প্রথম প্রশ্নটাতে বলছে হলো, প্রথম অঙ্কটিতে বলছে হলো একজন খেলোয়াড়ের প্রথম দশ ইনিংসের গড় রান হবে চুয়াল্লিশ দশমিক পাঁচ, অর্থাৎ এখানে চার চার হবে, চার চার দশমিক পাঁচ।
এগারোতম ইনিংসে তার গড় রান পঞ্চাশ করতে কত রান প্রয়োজন? সমাধান, দশম দশ ইনিংসে গড় রান কত? চল্লিশ দশমিক পাঁচ, এখানে কিন্তু চল্লিশ দশমিক পাঁচ হবে। গুণন দশ দিয়ে আমরা গুণন দেবো, তাহলে এটা ইকুয়াল টু বেড়ায় হলো চারশত পঁয়তাল্লিশ রান। গড় রান পঞ্চাশ করতে এগারো ইনিংসে মোট রান এগারো গুণন পঞ্চাশ is equal to পাঁচশত পঞ্চাশ রান। অতএব এগারোতম ইনিংসে রান করতে হবে পাঁচশত পঞ্চাশ মাইনাস চারশত পঁয়তাল্লিশ রান সমান হলো একশত পাঁচ রান। এটাই হলো আমাদের এখানকার উত্তর। এটা হলো এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নটা দেখে একটু লক্ষ্য করেন প্রিয় বন্ধুরা। দুই নম্বর প্রশ্ন এখানে বলছে হলো একটি জিনিস ষাট টাকায় বিক্রয় করলে, যে কোনো একটা জিনিস ষাট টাকায় বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হয়, তাহলে ওই জিনিসটার ক্রয় মূল্য কত? এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের পরীক্ষায় কিন্তু কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে দেবে না। সো এরকম ম্যাথমেটিক্যাল টার্মের হালকা পাতলা অঙ্কগুলো আপনারা একটু ভালো করে দেখে যাবেন। সমাধানের দিকে লক্ষ্য করলে বিশ পার্সেন্ট লাভে বিক্রি করায় জিনিসটির মূল্য হলো একশত বিশ টাকা, তথা একশোর সাথে আমরা যোগ বিশ দিয়েছি একশো বিশ টাকা। এখানে আপনারা চাইলে আমার চেয়েও আপনি এখানে দু একটা লাইন বাড়াতে বা কমাতে পারেন। যেমন আমি এখানে দিয়েছি একদম বিশ পার্সেন্ট লাভে জিনিসটি বিক্রি করে একশো বিশ টাকা, আপনি উপরে আরো দুই একটা লাইন বাড়াইতে পারেন যে জিনিসটির মূল্য একশো টাকা, বিশ পার্সেন্ট লাভে একশো যোগ বিশ সমান একশো বিশ টাকা। আবার তৃতীয়তে এই লাইনটা লিখতে দিতে পারেন। সো এটা আপনি একটু ভালো করে লিখবেন, আমি আমার মতো ওখানে করে দিয়েছি। তো একশো বিশ টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশত টাকা। সুতরাং এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? উপরে একশত ডিভাইডেড বাই নিচে একশত বিশ। তাহলে ওই জিনিসটা কিন্তু কত করছি আমরা ষাট টাকায় বিক্রয়। তাহলে আমরা ষাট টাকায় বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? এই যে এইদিকে আমরা লেখায় লেখায় দিছি যে ষাট টাকায় বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? একশত গুণন ষাট ডিভাইডেড বাই একশত বিশ টাকা। এটাকে আপনি যদি এই বিশের একশো বিশের একশত বিশের এই শূন্যটা আর এই একশতর এই শূন্যটা কাটা দেন তাহলে হয় পাঁচ দুগুণ দশ, এখানে দশ হয় হলো ছয় দুগুণ বারো। এই ছয় এই ছয় কাটা দিলে পাঁচ পঞ্চাশ। সুতরাং আমাদের সঠিক অ্যান্সারটা কত হয়? পঞ্চাশ টাকা। তিন নং দাগে আমাদের বীজগণিতের এখানে দুইটা অঙ্ক মেবি দেওয়া রয়েছে, হ্যাঁ দুইটা মেবি অঙ্ক দেওয়া রয়েছে। খুবই আর কি সহজ অঙ্কগুলো, জাস্ট একটু যদি আপনি মান নির্ণয়ের অঙ্ক বা উৎপাদকের বিশ্লেষণ পাটিগণিতের অঙ্কগুলো যদি একটু করেন তাহলে ইনশাআল্লাহ গণিতে আর না আটকারই কথা। এখানে একটা অঙ্ক দেওয়া রয়েছে, এখানে একটা উৎপাদকের বিশ্লেষণ দেওয়া রয়েছে এবং এখানে আমাদের একটা যেটা দেওয়া রয়েছে সেটা হলো এখানে একটা জ্যামিতির অঙ্ক দেওয়া রয়েছে। আপনারা একটু জ্যামিতির অঙ্কটা দেখে নেবেন, একটু আপনারা যদি স্ক্রিনশট দিয়ে রাখেন তাহলে অনেক ভালো হয়। আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন এই জ্যামিতির অঙ্কটা, কেমন? ওকে, তো এই হলো টোটাল আমাদের গণিতের যে অধ্যায়টা রয়েছে। গণিত থেকে মোটামুটি সাধারণত পাটিগণিত এবং বীজগণিত থেকে অঙ্কগুলো আসার সম্ভাবনা অনেক বেশি, জ্যামিতি থেকে অনেক কম আসে। সো আপনারা একটু পাটিগণিত এবং বীজগণিত ভালো করে দেখে যাবেন। এখানকার যে প্রশ্নগুলো রয়েছে একটু কঠিন, তবে আপনাদের পরীক্ষায় এত কঠিন কখনোই প্রশ্ন কিন্তু আসবো না। যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে কোনো বিষয়ই কঠিন না। সো আপনারা আগে থেকে এগুলো ভালো করে পড়ে যাবেন। আর এইরকম কিছু প্রশ্ন, বিগত সালের প্রশ্ন এবং এর মতো কিছু নমুনা প্রশ্ন তৈরি করেছি। নমুনা প্রশ্ন নিয়ে আমরা একটা সাজেশন তৈরি করেছি, সেটা হলো বিজিবি চূড়ান্ত সাজেশন, যেখানে আমরা বিগত বছরগুলোর প্রশ্নের পাশাপাশি এবছর কীরকম প্রশ্ন হতে পারে তারই আলোকে, বিগত বছরের প্রশ্নের আলোকে আমাদের আর কি ধারণা এবং স্টুডেন্ট যারা পরীক্ষা দিয়েছিল, যেসব শিক্ষার্থী আগে পরীক্ষা দিয়েছিল, পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছিল তাদের কাছ থেকে মতামত নিয়ে আমরা একটা সাজেশন তৈরি করছি, বিজিবি চূড়ান্ত সাজেশন। এখানে বিগত সালের প্রশ্ন, এবছর আসার মতো সম্ভাব্য প্রশ্ন, পাশাপাশি অনেক অনেক গণিতের প্রশ্ন, ইংরেজি ট্রান্সলেশন, তারপর হলো বিজ্ঞানের যে আর কি সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো সেগুলো আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। পাশাপাশি সর্বশেষ যে ভাইবা হয় সেই ভাইবার কিছু নমুনা দিক নির্দেশনা কিংবা ডেমো ভাইবা আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি। আমাদের সাজেশনটা স্বল্প সময় প্রিপারেশন নেওয়ার জন্য কিংবা আপনাদের প্রস্তুতিটাকে আরো ভালো করে নেওয়ার জন্য আমাদের এই সাজেশনটা নিতে পারেন। নিচের নাম্বার, এই যে এখানে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ কিংবা ইনস্টাগ্রামে নক দিলে আমরা এটা নেওয়ার বাকি প্রসেসটা আপনাদেরকে জানাই দেবো নি। সাজেশনটি আমরা খুবই স্বল্প মূল্যে বিক্রি করতেছি, অবশ্যই একটা কপি আপনাদের মোবাইলে রেখে দেবেন। এরপর রয়েছে হলো আমাদের সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানে সাধারণত বিশ কিংবা পনেরো মার্ক এরকম আর কি মার্ক থাকতে পারে। তবে আমি এখানে আপনাদেরকে বলি, এখানে যে বিশ মার্ক, আপনাদেরও যে সাধারণ জ্ঞানে বিশ মার্কের উপর পরীক্ষা হবে এমনটা কিন্তু না। বাংলাদেশকে উন্নয়নশীল থেকে উন্নত করতে আপনার পাঁচটি পদক্ষেপ লিখুন বা লেখেন। এখানে উত্তরটা আমরা দিয়েছি যে ক নম্বর, বৃহত্তর জনগোষ্ঠীকে বৃত্তিমূলক প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনশক্তিতে আমাদের গড়ে তুলতে হবে এবং সার্বিক যে উন্নয়নকে রয়েছে সেটাকে ত্বরান্বিত করতে হবে। খ নম্বর হলো মানব সম্পদকে প্রকৃত মানব সম্পদকে প্রকৃত সম্পদে রূপান্তর করার জন্য মানুষের শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, তারপর হলো জ্ঞানগত এবং পেশাগত দক্ষতা, কর্মসংস্থানের নানান ধরনের সুযোগ সুবিধা যেগুলো রয়েছে সেগুলো উন্নত বা আরো উন্নত করা প্রয়োজন। গ নম্বর হলো মানব সম্পদের উন্নয়নের মূল ভিত্তি হিসেবে শিক্ষা ও স্বাস্থ্যখাতকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন। ঘ নম্বর বলছে হলো দুর্নীতি নিয়ন্ত্রণ করে নাগরিকদের জন্য স্বচ্ছ ও জবাবদিহিতামূলক আইনের শাসন প্রতিষ্ঠা। এবং ইও নম্বর তথা পাঁচ নম্বর পদক্ষেপ হলো রাজনৈতিক শুদ্ধচারের মাধ্যমে সুশাসন বিচার করা। এরপরে দুই নং প্রশ্নটা দেখে লক্ষ্য করেন, আমাদের যে দুই নং প্রশ্নটা দেখে আমরা একটু লক্ষ্য করি। আচ্ছা, দুই নং প্রশ্ন এখানে কিতা বলছে? দুই নং প্রশ্ন বলছে হলো বিজিবি প্রধানের নাম কি? দেখুন এখানে আমি একটা এক্সট্রা দিয়ে রাখছি, আপনি যখন পরীক্ষা দেবেন তখন একটু সার্চ করে দেখবেন যে বর্তমান বিজিবির প্রধানকে, একটু গুগলে যাইয়া সার্চ করে দেখবেন যে বর্তমান বিজিবির প্রধানকে, কেমন? ওকে। তিন নম্বর প্রশ্ন বলছিল ঢাকা মুক্তিযুদ্ধের কত নম্বর সেক্টরের অধীনে ছিল? ঢাকা কিন্তু মুক্তিযুদ্ধের সময় দুই নং সেক্টরের অধীনে ছিল। চার নম্বর প্রশ্ন বলছিল মুক্তিযুদ্ধের সময় কোন সেক্টরে নিয়মিত কমান্ডার ছিল না? এর সঠিক অ্যান্সার হলো দশ নং সেক্টর। পাঁচ নম্বর প্রশ্ন বলছে হলো পদ্মা সেতুর দৈর্ঘ্য কততম? পদ্মা সেতুর দৈর্ঘ্য হলো ছয় দশমিক এক পাঁচ কিমি।
ছয় নং প্রশ্ন বলছিল ইন্দোনেশিয়ার রাজধানীর নাম কি? ইন্দোনেশিয়ার রাজধানীর নাম হলো জাকার্তা। ইউরোপের রুটির ঝুড়ি কোন দেশকে বলা হয়? ইউরোপের রুটির ঝুলি বলা হয় আমাদের ইউক্রেনকে। এরপর বলছে হলো আট নং প্রশ্ন বলছে হলো করোনা ভাইরাস বাংলাদেশের কখন শনাক্ত করা হয়? বাংলাদেশে প্রথম করোনা ভাইরাস কখন শনাক্ত করা হয়? সেটা হলো আট মার্চ দুই হাজার বিশ সালে। এরপর নয় নং প্রশ্ন বলছে হলো সাতজন বীরশ্রেষ্ঠের নাম লিখুন। সাতজন যে বীরশ্রেষ্ঠ রয়েছে ওনাদের নামগুলো আপনারা একটু ভালো করে মুখস্থ করে নেবেন। I hope আপনাদের নামগুলো মুখস্থ আছে, আমি আর কি বললাম না। এরপর দশ নং প্রশ্ন বলছে হলো জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? এর সঠিক অ্যান্সারটা যেটা হলো লুই আইকান। এগারো নম্বর প্রশ্ন বলছিল সেনাবাহিনীর সর্বপ্রথম সেনাপ্রধানের দায়িত্ব কে পালন করেন বা কে ছিলেন? সঠিক অ্যান্সার হলো জেনারেল এম ও জি উসমানী। বারো নম্বর প্রশ্ন বলছিল বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এক জিবি কত মেগাবাইট? আপনাদের তো মেবি এটা জানার কথা। এই সঠিক অ্যান্সার হলো এক হাজার চব্বিশ মেগাবাইট। এরপর প্রশ্ন, পরের প্রশ্ন বলছিল বিজিবি এর পূর্বের নাম কি অথবা বিজিবি এর আগের নাম কি? এই বিজিবি এর পুরাতন নাম হলো বিডিআর, বাংলাদেশ রাইফেলস। এবং এখানে পনেরো নম্বর প্রশ্ন বলছিল বাংলাদেশকে প্রথম স্বীকৃতি প্রদানকারী বা স্বীকৃতি দানকারী দেশের দেশ কোনটি বা দেশের নাম কি? এর সঠিক অ্যান্সার হলো ভুটান। আপনাদের সাধারণ জ্ঞানে এখানে কিছু আইসিটি তথা কম্পিউটার সম্পর্কিত কিছু কিছু প্রশ্ন থাকতে পারে, যে কম্পিউটারের কি ফাংশন কতটি রয়েছে, কম্পিউটার কি যন্ত্র, এরকম কিন্তু কিছু প্রশ্ন থাকতে পারে। তো overall border guard Bangladesh B G B সিপাহী পদে ভর্তি পরীক্ষা আপনারা যারা দেবেন, আপনাদের লিখিত পরীক্ষার প্রশ্নগুলো আসলে এমনটাই হতে পারে। এমনটা না যে আপনাদের পরীক্ষার প্রশ্নগুলো খুবই খুবই কঠিন হবে। তবে আমরা যারা বা আপনারা যারা একটু প্র্যাকটিস করব, আমরা যারা একটু প্র্যাকটিস করব, অবশ্যই কঠিন জিনিসগুলো আমাদের পরীক্ষায় সহজ হবে। তাই যারা বুদ্ধিমান, যারা আগে থেকে প্র্যাকটিস করে, যারা আগে থেকে পড়ে, তারাই বিজিবিতে ভালো করতে পারে। সো আপনারা এই নমুনা প্রশ্নগুলো দেখবেন, এই ক্লাসগুলো একটু বেশি বেশি করার চেষ্টা করবেন এবং আমাদের সাজেশন যে সাজেশনটা রয়েছে বিজিবি চূড়ান্ত সাজেশন, সেই সাজেশনটা অবশ্যই সঙ্গে রাখবেন কিংবা আপনার হাতের কাছে যে বইটা রয়েছে সেই বইটা একটু ভালো করে পড়বেন ইনশাল্লাহ। এইভাবে যদি আপনি একটু ভালো করে পড়েন কিংবা আগে থেকে যদি ভালো করে প্রিপারেশন নেন, তাহলে আপনি হতে যাচ্ছেন এই বাহিনীর একজন গর্বিত সদস্য।